ধরুন আপনি ভ্রমণ করছেন একটি Volvo B eleven R বাসে। নরম সিট, শান্ত পরিবেশ, আরামদায়ক যাত্রা। অথবা আপনি বসে আছেন একটি Scania Touring বাসে, চারপাশে সুন্দর পাহাড়, চোখ জুড়ানো দৃশ্য, মন ভরে যায়। হয়তো আপনি রয়েছেন একটি Mercedes-Benz Travego VIP কোচে, লাক্সারি লাইটিং, মাসাজ সিট, সম্পূর্ণ রাজকীয় ভ্রমণ। কিন্তু একবার ভেবে দেখেছেন কি, এই দুনিয়ার সবচেয়ে আরামদায়ক সফরও একদিন শেষ হয়ে যাবে। আসল সফর তো সেইটাই যেটা আমাদের নিয়ে যাবে জান্নাতের পথে। আজ আমরা কোন যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছি, দুনিয়ার নাকি আখিরাতের?